এই তোদের ফালতু ধর্ম, ছোট লোক, অশিক্ষিত মূর্খ বর্বর, ধর্মের দ জানোস না। ইসলাম মানে শান্তি। তাহলে ইসলাম মানে যদি শান্তি হয়, তোরা অশান্তি করস কেন? এই নাজমুল হুদা শাকিল, প্লাবন, সৈকত মণ্ডল, কাহিনী কি বলো? এগুলো শেয়ার দাও। তোমরা তো কেউ শেয়ার দাও না আমার লেখা, আমার কথা। আর আমার এই আইডি চুরি করিয়া করে নিয়ে গেছ তোরা, কোটি কোটি টাকা বানাস আমার কথা নকল করে নিয়া বিভিন্ন জায়গায় রেকর্ড করে বা প্লে করস, নাম দেস, ওটা আমার আইডি, আমার কোনো আইডি নাই। এটা আরেকটা কালকে কয়েকদিন আগে বানাইছি, এক সপ্তাহ আগে মনে হয়, সেফাতুল্লাহ, সেটা সেটাও সেফাতুল্লাহ, অন্য মোবাইলে সেটা, কারণ অন্য মোবাইলে আমি ইয়ে ইউজ করি না মেসেঞ্জার। কোটি কোটি কল আসে, আমি অশিক্ষা মানুষ, দূষিত রক্ত, রাইতে কাটা জড়াইয়ে, হার্টের রোগী, ক্যান্সারের রোগী। মাইয়া চৌধুরী, কি মায়া চৌধুরী, রবি হোসেন, কা তোরা কি মানুষ? এই পশুর দলেরা, তোরা চুরি করস কেন? জুতা চুরি করলি কেন? বাটার জুতা। সে লোক তো খ্রিস্টান, সে তো কোনো ইহুদি না। তাই কেন করছো সেটা আমি জানি, কারণ উনিশশো একাত্তর সালে সেই লোক মুক্তিযুদ্ধে সহযোগিতা করছিল, মুক্তিযোদ্ধাদের অনেক সহযোগিতা করছে, এবং সে বীর উত্তম খেতাব পাইছে, তাই না? কে যেন অ্যাড হইতে চায় দেখি, এটি অ্যাড হইতে চাই ইয়া পরে সময় নষ্ট করে। ফার হাত বানান ঠিক করিয়া যা, তোর নিব না কিছু। তুই ফার এক জায়গায় হাত আরেক জায়গায় কি কি করছ তোর? আমগো নোয়াখালী এলাকায় কয় চাঁদপুর কুমিল্লা, আমগো দেশে পাদেরে কয় হাত, তুই কি হাত নি? রুদ্রনীল, আরেকটা কিনে এমডি মানে ম্যাড ডগ অয়েশ কুমারী, ওয়াইস কুরুনি, ওয়াস কুরুনি, তুমি ওয়াস কুরুনি কয়। মাল খাবি মানুষ হবে, মাল কি খাবি মানে মদ খাবি মানুষ হবি, মদ খাবি মানুষ হবি, মদ খাও মানুষ হও। ছোট ছোট বাচ্চা দেড় দুই বছর কথা শিখে নেই, কয় মদ খাবি মানুষ হবি, মদ খাও মানুষ হও।
এইভাবে কয়। আবদুল্লাহ আল মাহবুব, দাদু অশিক্ষিত জুতা চোরদের কিছু অ্যারেস্ট করেছে, করেছে নাকি? ওদের নুনুর গোড়া কেটে দিতে বলো, ওদেরকে ননুর গোড়া কেটে দিতে বলো। ডক্টর ইউনুসের দেশ বাংলাদেশ, সেফুদার দেশ বাংলাদেশ। এই বিদেশিরা আমাদেরকে শরম দেয় বিভিন্ন জায়গায়, কয় তোমরা জুতা চোর। এতদিন গরিব ছিল, আচ্ছা বুঝলাম ভাই, কিন্তু চোর কইতো না কেউ। এই বিদেশেও, এই যে অস্ট্রিয়াতে বাঙালিদের একটা সুনাম আছে, কয়েছে বাঙালিরা চোর না, চুরি না, চুরিদারি করে না, ডাকাতি করে না। সাইকেল চুরি করছে কয়েকটা অবশ্য, সাইকেল চুরি আরও অনেকেই করছে। ডক্টর হাসান মাহমুদ বেলজিয়ামে যখন ডক্টরেট করে, সেই স্টুডেন্ট ছিল, তখন সাইকেল চুরি করে তিন দিন জেল খাটছে। আমাদের এই ভিয়েনাতে একটা আছে, এর নাম জুয়েল, হেনি বাড়ি, হেনি নোয়াখাইল্লা খারাস। শালারপুত মদ খায়, মদ খাইয়া কার সাইকেল চুরি করে লইয়া দ্রুত আগে ভাগ দিয়ে লইছিল, অ্যাক্সিডেন্ট করিয়া ধরা খাইছে। এখন ডাবল অপরাধ হইল না, মানুষ অ্যাক্সিডেন্ট করছে, আবার সাইকেল চুরি করছে, এখন জেলে। বুড়া বেড়া, এর বয়স পাঁচচল্লিশ বছর মনে হয়েছে। ও বিয়ে শাদি করে না, বুড়ি বেড়িদের লগে থাকে, বুড়ি বেড়িরা টাকা দেয়। যেমন মেয়ে, তোমরা মেয়ে পতিতা বেশিরভাগ, মেয়ে পতিতাই তো বেশি, তাই না? কিন্তু ইউরোপের ছেলে পতিতার বিপরীত কি হবে? পতিত নাকি? পতিত তো অন্য জিনিস। যাই হোক, মেল প্রস্টিটিউট চিটাগাঙ্গে আছে এটা বেশি, বুঝছো? ভালো লাগে না। আমি অসুস্থ, আমি এখন ঘুমাবো। কি লেখছে আবার, কি মা সুদ, চশমা লাগাই নেই, কি মডেল মেঘলাকে নিয়ে কিছু বলেন। আমি চিনি না মডেল মডেল, ওই খবরে দেখছি তাও কয়েকদিন পর। আমার এত সময় নেই, বাঙালি নিয়ে এত উৎসাহ নেই। কিসের মডেল মডেল, নায়িকা মাইকা, এটি তো আরেক ধরনের, মানে এটা পতিতা, এরাও পতিতা। সে সৌদির অ্যাম্বাসেডারের সাথে নাকি ফিটিস ফিটিস করেছে, টাকা নিয়েছে, খাইছে দাইছে, ঘুমাইছে একসাথে, খেলাধুলা করছে। পরে কইছে বিয়ে করবো, কইছে বিয়ে করে নাই, সেই জন্যে তার ব্যাটার বিরুদ্ধে কি কইছে, কমপ্লেন করছে, বেচারার অ্যাম্বাসেডার গিরি চলে গেছে।
বুঝছো? তাহলে ওই মেয়ে মহিলা তার সাথে গেল কেন? বিয়ে করবো কইছে, পরে শুনছে আর একটা বউ আছে, বাটা নিজেই স্বীকার করছে, বলছে আর একটা বউ আছে, তুমি আমার দুই নাম্বার বউ হবা। আগেই জানছে, এখন ওসব বানাইছি আর কি। অনেক মেয়েরা দেখবা ধর্ষণ মামলা দেয়, মানে আমাকে বিবাহ করিবে বলিয়া আমাকে চার বছর আমাকে বুঝছ মহাব্বত করিয়াছে। আরে বিবাহ করিয়ে বলিয়াছে, তো তুমি বিবাহ না করিয়া তাহার সাথে কেন মহাব্বত করেছ? কি কও? জিয়াউর রহমান লিখেছেন, দাদু চীনের প্রস্তাবিত তিনটি অত্যাধুনিক হাসপাতাল বাংলাদেশের কি হয়েছে? আমি চশমা লাগাই নাই, চশমা অন্য টেবিলে, তোমাদের এত ছোটো ছোটো লেখা পড়তে পারি না, এত কথা দরকার নেই। চীনে চীনের দিকে তাকাস কেন? এই করতে পারছ না, নিজেরা করতে পারস না। বাংলাদেশে যদি প্রতিটি মানুষ এক টাকা করে জমা জমা দেয়, এক টাকা করে দিলে বিশ কোটি টাকা হয়। একদিনে বিশ কোটি টাকা করে জমা হইলে প্রতিদিন এক টাকা করে তোরা জমাবি। এই মদ মুদ সিগারেট বিড়ি তামাক না খাইয়া। বাংলাদেশে বেশিরভাগ মানুষ এখন ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে, গাঞ্জা খায়, বাবা খায়, কি আজে বাজে খায়। আমি কেছি মদ খা, মদ খাবি মানুষ হবি, তাগড়া হবি, কাজ করে শক্তি পাবি, খেতে খামারে ধান ফসল উৎপাদন কর, শাকসবজি উৎপাদন কর। দেখছস এবার পেঁয়াজ উৎপাদন করছে তিন গুণ পেঁয়াজ হয়েছে, বছরে তিনবার পেঁয়াজ উৎপাদন করা যায়, ইচ্ছা করলে চারবারও করা যায়। রসুন তাম যত রকম আদা পেঁয়াজ যত রকম কাঁচামরিচের বারোশো টাকা হয় কেজি। হিস আমার তোকে কপালে হিস আমার। এখন চালের দাম বাইরে বাড়ে, চাল উৎপাদন কর, বেশি বেশি করে ধান উৎপাদন কর। যা তোরা চোর ভাই, তোদের চোর, তোদের দেশের। আমি তো এই আমার জীবনের অর্ধেক বয়স আমি ইউরোপে, তোদের আমি আর বলবো না বাংলাদেশি আমি, বুঝছ? যদিও আমি বাংলাদেশের পাসপোর্ট বহন করি, আমি নাগরিকত্ব নেই নেই আমি ইচ্ছা করলে অ্যাট এনি মোমেন্ট নাগরিকত্ব নিতে পারি, আমি নেই না, আমি নিতে চাই না। কারণ আমি যুদ্ধ করে যে দেশের পতাকা, যে দেশের পাসপোর্ট নিয়েছি, পতাকা পাল্টিয়েছি, সে দেশ স্বাধীন হয় নাই। চোরের জাত, হিস আমার তোদের কপালে, হিস আমার। তোকে ধর্মের দোষ না, তোদের চরিত্র খারাপ। ইসলাম তো শান্তির ধর্ম। আমার নবী হজরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শুয়ে আছেন। এই যে দেখো নবীজির রওজা মোবারক, মসজিদে নববী নিজের হাতে তৈরি করেছেন।
সারা জীবন যুদ্ধ করেছেন, কত কত আঘাত পেয়েছেন, কত তীরের আঘাত, দাঁত ভেঙে ফেলেছেন নবীজির, এই তোদের জন্যে, শান্তির জন্যে। আর তোরা চুরি করস। হিস আমার তোকে কপালে, হিস আমার তোকে কপালে, হিস আমার জুতা চোর, বাটার জুতা চোর, হিস আমার, হিস আমার, হিস আমার। আর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কমপক্ষে পাঁচ বছর ডক্টর ইউনূস চালাবেন। তার স্বাস্থ্য ভালো থাকলে যতদিন সুস্থ থাকবে তিনি চালাবেন। কোনো চোর চোরটা, চাঁদাবাজ, এইসব ভণ্ড রাজনীতিবিদ দেখাও, একটা বিরোধী দলে থাইকাও তাদের চেহারায় কত জৌলুস, এক একজনের দুই তিনটা গাড়ি, কত বাড়ি, ড্রাইভার। তৃতীয় শ্রেণীর রাজনীতিবিদদেরও, নেতাদেরও দুই তিনটা গাড়ি আছে, জানো তোমরা? রাজনীতি এটা ব্যবসা, এটা চাঁদাবাজি, বুঝছ? ভণ্ডামি, ভণ্ডামি। কোনো রাজনীতিবিদ ক্ষমতা আসার দরকার নেই। এখন যারা আছে এনজিও, গ্রাম আর যাই বলো, ডক্টর ইউনূস তার ইচ্ছা মতো চালাবে, কোনো নির্বাচন হবে না। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমার সাথে তোমরা একাত্মতা ঘোষণা করো, কোনো নির্বাচন হবে না। জয় বাংলা, জয় সেফুদা বলবা, ঠিক আছে না? জয় বঙ্গ, জয় বঙ্গ, জয় বঙ্গ পিতা Sefuda. Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।